Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের কলেজে প্রীতিভোজ, তার জন্যই রেডি হতে বসেছি। এই যে স্নান করে একদম রেডি হয়ে এসেছি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার ফ্রেন্ড আমার বাড়িতে এসেছিলো, তো ওকে নিয়ে একসাথেই বেরিয়ে পড়েছি। রেডি বলতে তেমন কিছু করিনি, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো এই যে এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। তো এই যে আমার বান্ধবীদের সাথেও দেখা হয়ে গেছে, আমরা সবাই একসাথেই যাব। আর একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করা হচ্ছে।
আচ্ছা, আমরাও রাস্তায় যাচ্ছি। এই তো সিদ্ধেশ্বরী কালী মন্দির পেলাম।
ওই হাই কর না রে,
আমরা গিলতে যাচ্ছি, গিলতে। বহু বছর পর কলেজে মাংস খাওয়াচ্ছে ছোট লোকগুলা, নয়তো ডিম সেদ্ধ খাইয়ে ছেড়ে দিত।
আমার বাবা ওকে জ্ঞান দিয়ে, আমার বাবা বলছে আমি 13 বছরে দুবার শুধু মাংস পেয়েছি।
কি অবস্থা, ভিডিওটা পাঠাবি আমাকে।
আর এই দেখো পাতা দিয়ে দিয়েছে, বেশি ক্লিপ নিতে পারিনি এইটুকুই। আর এই দেখো এটা হচ্ছে আমরা খেয়ে বেরিয়ে দেখছি কত লাইন পড়েছে। আমরা যখন ঢুকি তখন এত ভিড় ছিল না, কিন্তু আমরা খেয়ে বেরিয়ে দেখছি এত লাইন। আমরা যদি আর একটু দেরি করতাম তাহলে আমাদেরকে এরকম লাইন দিয়ে দিয়ে খেতে দাঁড়াতে হতো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের এখানে ওই যে ফুল গাছ লাগিয়েছে, এটাই আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে কত বড় বড় ফুল হয়েছে।
কোথায় যাবি?
আমরা খেয়ে নিয়েছি,
শান্তি। এরপর পিছনের লাইন এটা।
দেখতে পাই
ও ওইদিকে যাবো নি, দেখ শিল্পা ওই সাইডে যাই, ওইখানটায় ভালো ফাঁকা, ওইখানটায়, ওখানটায় ভালো।
কোনখানে? ওই সাইডটা।
হ্যাঁ ওইদিকে কিচ্ছু হবে না।
আচ্ছা তুই ছেলেগুলো দাঁড়িয়ে আছে, কি ভিডিও করবি রে? এটা আমাকে কিছুটা ক্লিপ দিবি।
তো খাওয়া শেষ, এবার বাড়ি যাব, ঘুমাবো।
খাওয়া শেষ, এবার যাবো ঘর যাবো।
টাটা।